বলতেছিলাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন, ওগো মা, আমি তো মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম পড়াশোনা করার জন্যে, মনে আছে? মাদ্রাসায় পড়তে গিয়েছিলাম পড়াশোনা করার জন্যে, কিন্তু মা, কোরআন শরীফের এই আয়াতখানা যখন আমার চোখের সামনে আসলো, তর্জমাটা যখন বুঝলাম, আমি পেরেশান হয়ে গিয়েছি তোমার খেদমত করতে চলে আসার জন্য। আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো এবং মা বাবার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো এবং মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো। ওগো মা, টেনশনে পড়ে গেলাম, কি করব কি করব, সিদ্ধান্ত নিলাম মাকে যদি খুশি করা যায় জান্নাত পাওয়া যাবে। এজন্যে মা আমি চলে এসেছি তোমার খেদমত করার জন্যে। সুবহানাল্লাহ বলেন। মা জননী বলেন, বাবা যা পাবার আমি পেয়ে গেছি, আমার খেদমতের প্রয়োজন নাই, আমি তোমার প্রতি খুশি আছি। ওগো বাবা, দোয়া করে দে, আল্লাহ যেন তোমাকে পৃথিবী বিখ্যাত আলেম বানায়া দেন। পৃথিবী বিখ্যাত আলেম, কত বড় আলেম ছিলেন তিনি, ইতিহাসে খুঁজে পাওয়া যায়। এই মাদ্রাসার ছাত্র ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি একদিনকার সন্ধ্যাবেলায়, একদিনকার সকালবেলায় মাদ্রাসার গেইটে, মাদ্রাসায় প্রবেশের জন্য তিনি গেইটের সামনে গেলেন। একজন মুরব্বীর সাথে সাক্ষাৎ, মুরব্বীর চেহারাটা মলিন হয়ে আছে। ইমাম আজম আবু হানিফা ছোট্ট ছেলে নোমান মাদ্রাসায় প্রবেশ করবেন। চাচা জানের চেহারা দেখিয়া মনটা খারাপ হয়ে গেল। জিজ্ঞেস করতেছেন, চাচা জান, আপনার চেহারাটা মলিন কেন সেটা কি জানতে পারি? বলতেছে, বাবা তুমি জেনে লাভ কি, তোমার ওস্তাদরাই আমাকে খুশি করতে পারে নাই, তুমি কি আমাকে পারবা খুশি করতে? বলতেছে, চাচা একবার বলে দেখেন, আমি আপনার সমস্যার সমাধান করার জন্য চেষ্টা করব। নোমান যখন বলতেছেন আপনি মনের কথা আমাকে খুলে বলতে পারেন, তখন ওই চাচা বলেন, হে ভাতিজা, আজকে গত রাত্রে আমি তোমার চাচির সাথে খুশ গল্পে ছিলাম, হঠাৎ করে আমি মুখ ফসকে বলে ফেলেছি, হে আমার স্ত্রী, তুমি যদি চাঁদের চেয়েও সুন্দরী না হও তাহলে তোমার ওপরে 3 তালাক। খুশ গল্প করে এই কথা বলে ফেলেছি, এরপরে বিপদে পড়ে গেলাম, কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম, নিরুপায় হয়ে মাদ্রাসার বড় হুজুরের কাছে এসেছি, হুজুর এখন আমি কি করতে পারি? হুজুর বলেছেন, চাচা কথা বলার সময় বুঝে শুনে কথা বলার দরকার ছিল। আপনার স্ত্রী একটা কুশ্রী চেহারা, সে আবার চাঁদের চেয়েও সুন্দরী হবে কিভাবে? সুতরাং আপনার স্ত্রীর উপরে তালাক পতিত হয়ে গেছে। ও ভাইজান, ঘটনা বলার উদ্দেশ্য নয়, ইমাম আজম আবু হানিফার মেধার পরিচয় দেওয়ার জন্য বলছি। তখন নোমান ছোট্ট ছেলে ফতোয়া দিতেছে, ও চাচা, মাদ্রাসার সবাই ফতোয়া দিয়েছে, অসুবিধা নাই। আমি আপনাকে বলে দেই, আপনার স্ত্রীর উপরে তালাক পতিত হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আগের মতো সংসার করতে পারবেন, আগের মতো জীবন যাপন করতে পারবেন। চাচা খুশি না বেজার? একটু পূর্বে যিনি টেনশনে ছিলেন, এখন তার টেনশন আছে না চলে গেছে? বলতেছে, বাবা এত সুন্দর ফয়সালা তুমি আমাকে দিলা, তুমি আমার ফয়সালা দিয়ে আমার ফয়সালা করে দিলে, তোমার পরিচয় কি? বলে আমি এই মাদ্রাসার একজন ছাত্র। আপনার যদি ভালো না লাগে, পছন্দ না হয়, বড় হুজুরের কাছে গিয়ে বলেন মাদ্রাসার একটা ছাত্র ফতোয়া দিছে, আমার স্ত্রী নাকি আগের মতোই আমার স্ত্রী আছে। আল্লাহু আকবার বলেন। ওই বেচারা দৌড়ে চলে গেছে বড় হুজুরের দরবারে, হুজুর কেমন ছাত্র আপনাদের, কেমন ফতোয়া আপনাদের? আপনারা এক রকমের ফতোয়া দেন, আপনাদের ছাত্র আর এক রকমের ফতোয়া দিল। বলে কি বলো তুমি, আপনার ছাত্র অন্যরকম কথা বলেছে। হুজুর পাগলা ঘন্টা বাজিয়ে দিলেন, সকল ছাত্ররা এক জায়গায় জড়ো হয়ে গেল। জিজ্ঞেস করতেছেন একজন একজনকে দাঁড় করাও। দাঁড় করানোর পরে চাচা বলতেছে সে ফতোয়া দেয় নাই, সেও দেয় নাই, সেও দেয় নাই। যখন আমাদের ইমাম সাহেব আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ছাত্র মানুষ, তিনি যখন দাঁড়াইছেন তখন ওই চাচা মিয়া বলতেছেন এই ছেলেটাই ফতোয়া দিছে। এবার হুজুরের মাথা খারাপ, কারণ এই ছাত্রটা সাধারণ ছাত্র না, মাদ্রাসার এক নম্বরের ছাত্র। নোমান যদি ফতোয়া দিয়ে থাকে, জানি না, তার কাছে হয়তো কোনো দলিল থাকতেই পারে। নোমান দলিল ছাড়া কোনোদিন কথা বলে না। আল্লাহু আকবার বলেন। দলিল ছাড়া কোনো কথা বলে না। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা। ফামা ফিল মাশরিকাইনি লাহু নাযীরুন ওয়ালা ফিল মাগরিবাইনি ওয়ালা বিকুফা। আবু হানিফা বদে ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। আবু হানিফা বদে ইমামে বাসফা আসিরাজে উম্মতানে মুস্তাফা। আল্লাহু আকবার বলেন। একজন কবি সুন্দর বলেছেন, ইমাম আজম আবু হানিফার ব্যাপারে কি বলবো তোমাদেরকে, এ দুনিয়াবাসী শুনে রাখো, সূর্যটা পৃথিবীর জমিনে সূর্য বৎসরে দুই জায়গা থেকে উদয় হয়, দুই উদয়াচল এবং দুই অস্তাচল।
সূর্য শীতকালে এক জায়গা থেকে উদয় হয়, এক জায়গায় অস্ত যায়, গরমকালে এক জায়গায় উদয় হয়, আরেক জায়গায় অস্ত যায়। এই জন্য এক সময় দিন ছোট হয়, আর এক সময় দিন বড় হয়। কি বলেন, ঠিক কি না? পৃথিবীর জমিনে যে জায়গায় সূর্যের আলো বাতাস লাগে, অর্থাৎ সারা বিশ্বে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত, এমনকি কুফা নগরী সহ পৃথিবীর জমিনে আবু হানিফার সমান আর কেউ নাই। আল্লাহু আকবার বলেন। হুজুর যখন দেখলেন ছাত্র ফতোয়া দিয়েছে, বড় হুজুর জিজ্ঞেস করে, ও নোমান, তুমি কি ফতোয়া দিয়েছ বাবা? বলে, জি হুজুর, আমি ফতোয়া দিয়েছি। আল্লাহু আকবার বলেন। কত বড় সাহস, উস্তাদের সামনে দাঁড়িয়ে বলতে আমি ফতোয়া দিয়েছি, কত বড় সাহস। অনেক সফর করি তো একটু ঠান্ডা লাগে, একটু চা খাইতেছি, মনে কিছু নেবেন না। মুহতারাম হাজিরিন, হুজুর জিজ্ঞাসা করেছে, ও নোমান, তুমি যে ফতোয়া দিলা বাবা, তোমার কাছে দলিল আসেনি? বলতেছে, হুজুর, দলিল ছাড়া আমি নোমান কোনোদিন কথা বলি না। কোন জায়গা থেকে দলিল চান? ইসলামের চারটা দলিল আছে। 1 নম্বর দলিল আল কোরআনুল কারীম, 2 নম্বর দলিল সুন্নতে রাসূল, 3 নম্বর দলিল ইজমায়ে উম্মত, 4 নম্বর দলিল কিয়াস। কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস, এই চারটা দলিল আছে। হুজুর, আমি 2 নম্বর আর 3 নম্বর 4 নম্বর জায়গায় যাব না, 1 নম্বর আল কোরআনুল কারীম থেকে আমার ফতোয়ার পক্ষে আমি দলিল দিতে রাজি আছি। আল্লাহু আকবার বলেন। বলতেছে, নোমান, তাহলে তুমি বলো। ইমামে আজম আবু হানিফা বলতেছেন, হুজুর, আমি তেলাওয়াত করি, আপনারা খেয়াল করে শুনবেন, ভুল হইলে বলে দিবেন। তিনি সুন্দর মতো তেলাওয়াত করতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। ওয়া হাযাল বালাদিল আমিন বারবার পড়েন, সামনের আয়াত পড়েন না। হুজুর বলতেছে, নোমান, সামনের আয়াত পড়ো না কেন? বলে, হুজুর, পরের আয়াতটা আপনারাই পড়েন। পরের আয়াত হলো লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেন, তিন ফলের শপথ করে বলছি, জাইতুনের শপথ করে বলছি, সিনাই পর্বতের শপথ করে বলছি, এবং এই নিরাপদ মক্কা নগরীর শপথ করে বলছি। চারটা জিনিসের শপথ। কয়টা জিনিস? জোরে বলেন, কয়টা জিনিস? তিন ফলের শপথ করে বলছি, জাইতুন ফলের শপথ করে বলছি, এবং সিনাই পর্বতের শপথ করে বলছি, এবং এই নিরাপদ নগরী মক্কা শরীফের শপথ করে বলছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। নিশ্চয়ই আমি আল্লাহ ইনসানকে আমি সবচেয়ে বেশি সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। আমি আল্লাহর যত সৃষ্টি রয়েছে জমিনে, যত সৃষ্টি রয়েছে আকাশে, যত সৃষ্টি রয়েছে সমতলে, যত সৃষ্টি রয়েছে জলাশয়ে, স্থল বলো আর জল বলো, আকাশ বলো আর জমিন বলো, গাছপালা তরলতা বলো, আমি আল্লাহর যত সৃষ্টি রয়েছে সমতল ভূমির প্রকাশ্যে এবং অপ্রকাশ্যে জঙ্গলের ভিতরে, সকল সৃষ্টির মাঝে সবচেয়ে বেশি সুন্দর আকৃতি আমি আল্লাহ অন্য কাউকে দেই নাই, আমি সেটা মানুষকে দিয়েছি। এই অন্যান্য সৃষ্টি আমি কোন শব্দের মাধ্যমে করেছি? আর মানুষকে আমি আল্লাহ আমার নিজের কুদরতি হাতে নিজে তৈরি করেছি। এবার হুজুর বলেন, আল্লাহ বলেছেন মানুষকে সবচেয়ে বেশি সুন্দর আকৃতির সৃষ্টি করেছি। এখন চাঁদ সুন্দর না মানুষ সুন্দর? হুজুর এবার বলে বুঝে ফেলেছেন, নোমান এত সুন্দর যুক্তি দিয়েছ, আমরা তো আগে বুঝতে পারি নাই। আল্লাহু আকবার বলেন। ভাইজান, ঘটনা বলা উদ্দেশ্য নয়, মায়ের দোয়ার বদৌলতে একজন মানুষ পৃথিবী বিখ্যাত আলেম হয়েছেন।